আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আজ আমি আপনাদের সামনে এমন একটি বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি যেই বাড়িটিতে প্রাকৃতিক আলো বাতাস পরিপূর্ণ থাকবে, খরচের দিক থেকে একেবারে ইকোনমিক্যাল, নান্দনিকতার দিক থেকে অসাধারণ, নিরাপত্তার বিষয়টিকে আমরা প্রায়োরিটি দিয়েছি, সেই সাথে বাড়ির মহিলাদের প্রাইভেসির বিষয়টিকেও আমরা প্রায়োরিটি দিয়েছি। যদি আপনি ঠিক এমনই একটি বাড়ি নির্মাণ করার পরিকল্পনা করে থাকেন তাহলে আমার সাথেই থাকুন। আমি খরচের হিসাব সহ সম্পূর্ণ ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করব এই ভিডিওর মাধ্যমে। বিএইচডি Bangladesh house design. গ্রামের জন্য কম খরচে একটি নান্দনিক বাড়ি যারা নির্মাণ করতে চান তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। দেখুন বন্ধুরা, নান্দনিক এই বাড়িটিতে আমরা পাঁচটি বেডরুমের পাশাপাশি চারটি বাথরুম রেখেছি, সাথে একটি কিচেন রুম রেখেছি, একটি ড্রয়িং রুম রেখেছি। প্রাইভেসি মেনটেন করে বাড়ির মহিলারা যাতে সেপারেট থাকতে পারে সেই জন্য আমরা একটি ড্রয়িং রুম, ডাইনিং রুম একেবারেই সেপারেট রেখেছি। ডাইনিং রুমটি আলাদা থাকবে, ড্রয়িং রুমটিও আলাদা থাকবে। সেই সাথে এই বাড়িটির প্রথম তলাতেই পাঁচটি ব্যালকনি থাকবে। এই ডিজাইনটি হলো আমাদের ছয়শত সাতান্ন নম্বর বাড়ির ডিজাইন। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ মহিউদ্দিন ভাইয়ের জন্য। উনি চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জে এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা কমপ্লিট করবেন। আপনিও চাইলে আপনার জমির মাপে আপনার চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে আপনার মনের মতো ড্রয়িং ও ডিজাইনটি করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে এই বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আরও ডিটেলস দেখি।
দেখুন বন্ধুরা, বাড়িতে প্রবেশ করলে আমরা ড্রয়িং রুমটি পাবো। একেবারেই সেপারেট রাখা হয়েছে এই লিভিং রুমটি, যাতে করে বাড়িতে যে মহিলারা থাকবে আপনার প্রাইভেসিটা মেনটেন করা যায়। একেবারেই সেপারেট রাখা হয়েছে। দেখুন, তার ভিতরে যখন আমরা যাব তখন গিয়ে আমরা একটা ফ্যামিলি লিভিং রুম পাবো এবং একটা ডাইনিং স্পেস পাবো। বিশাল এরিয়া, মোটামুটি খোলামেলা স্পেস রাখা হয়েছে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। দেখুন, খুবই চমৎকারভাবে এই ডিজাইনটি ইউটিলাইজ করা হয়েছে। সম্পূর্ণ ডিজাইনটি আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করেছিলাম। এই বাড়িটিতে টোটাল পাঁচটি বেডরুম থাকবে। দেখুন, প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ থাকবে প্রত্যেকটি বেডরুম। খুবই চমৎকারভাবে আমরা ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়েছি। দেখুন, এই বাড়িটিতে টোটাল চারটি বাথরুম থাকবে। তিনটি বাথরুম থাকবে অ্যাটাচড বেডরুমের সাথে, মানে মাস্টার বেডরুমের সাথে, আর একটি থাকবে কমন। খুবই চমৎকারভাবে আমরা প্রত্যেকটি বেডরুম সাজিয়েছিলাম। দেখুন, প্রত্যেকটি বেডরুমে আমরা প্রাকৃতিক আলো বাতাস ইনশিওর করেছি। প্রিয় দর্শক, আপনারা যখন একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো প্রাকৃতিক আলো বাতাস। বাড়িতে যাতে পর্যাপ্ত প্রাকৃতিক আলো বাতাসের সঞ্চালন নিশ্চিত হয়, এই জিনিসটা আপনারা ইনশিওর করবেন। না হলে একটি বদ্ধঘর, একটি জেলখানায় কিন্তু সুস্থ মানুষ বসবাস করলেও কিন্তু অসুস্থ হয়ে যায়, যদি সেখানে না প্রাকৃতিক আলো বাতাসের সঞ্চালন নিশ্চিত হয়। দেখুন বন্ধুরা, এটা হলো কিচেন রুম। কিচেন রুমটি আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছিলাম। এখানে আমরা কিচেন রুমটি ইন্টেরিয়রও করে দিয়েছি।
সম্মানিত ভিউয়ার, এতক্ষণ আপনারা ইন্টেরিয়র পার্টি দেখলেন, তার আগে আপনারা টপ বিউটি দেখলেন এবং এক্সটেরিয়র বিউটি দেখলেন, বাড়িটি দেখতে কতটা নান্দনিক হবে। কিন্তু এই বাড়িটি যদি আপনি দুই তলায় এ টু জেড কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে?
সম্মানিত দর্শক, দেখুন এখানে আমি খরচের হিসাবটি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি, যাতে করে আপনারা শর্ট টাইমে ভিডিওটা দেখতে পারেন। এখানে দেখুন, আমরা যদি ফাউন্ডেশন পর্যন্ত খরচের হিসাবটা দেখি প্রথমে, এখানে আমাদের টোটাল সাত লক্ষ চৌষট্টি হাজার টাকার প্রয়োজন পড়বে। এই টাকা দিয়ে আমরা তিনশো চুয়াল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় পঁয়ত্রিশশো কেজি রড কিনতে পারবো এবং উনিশ হাজার পিস ইট কিনতে পারবো। এখানে দশ ইঞ্চি গাঁথনি আছে, মানে ভীমের নিচে ফ্লোরটা উঁচা করার জন্য দশ ইঞ্চি গাঁথনি আছে এবং ঢালাইয়ের কাজ আছে। এই কাজগুলো করতে মোটামুটি আমাদের সাত সাড়ে সাত লক্ষ টাকার মতো খরচ হবে। পরবর্তীতে যখন আমরা ছাদ ঢালাইয়ের কাজ করব, তখন লং কলাম করতে হবে এবং ছাদ ঢালাই দিতে হবে এবং ফ্লোর বিম করতে হবে। এই ভীম সহ ছাদ ঢালাইটা দিতে গেলে আমাদের মোটামুটি নয় লক্ষ তিয়াত্তর হাজার টাকার প্রয়োজন। এই নয় লক্ষ তিয়াত্তর হাজার টাকা দিয়ে আমরা তিনশো একচল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় পাঁচ হাজার সাতশো কেজি রড এবং আঠারো হাজার পিস পিকেটেড কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে আমরা ঢালাইয়ের কাজটা সম্পন্ন করব। তারপর যদি আমরা ব্রিক ওয়াল মানে পার্টিশনের ওয়াল, প্লাস্টার মানে ফিনিশিংয়ের কাজগুলো কমপ্লিট করি, ওই ক্ষেত্রে আমাদের এখানে দেখুন কত টাকা খরচ হবে। এখানে আমাদের আরও সাত লক্ষ টাকা খরচ হবে। এই সাত লক্ষ টাকা দিয়ে আমরা তিনশো একান্ন ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় তেত্রিশ হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেগুলো দিয়ে আমরা পার্টিশনের গাঁথনির কাজগুলো করব। দেখবো এখানে টোটাল আমাদের একটা বাড়ি কমপ্লিট করতে আমাদের কী কী মাল লাগছে। দেখুন টোটাল মানে সামারিটা আর কি, এটা সামারি আমাদের এক হাজার ছত্রিশ ব্যাগ সিমেন্ট লাগবে এবং প্রায় উনত্রিশ হাজার পিস পিকেট ইট লাগবে এবং প্রায় একচল্লিশ হাজার পিস নাম্বার ইট লাগবে। এর মানে হলো প্রায় সত্তর হাজার পিস পিকেট ইট এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে। তারপর ষোলো মিলিটার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে চার টন, বারো মিলিটার রডের প্রয়োজন পড়বে এখানে প্রায় বারোশো কেজির মতো। সেই সাথে এখানে দশ মিলিটার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য পঁচিশশো পঁচিশ কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে পনেরোশো সাতাশি কেজি। এখানে টোটাল আমরা যদি দেখি আমাদের পঁচিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার ইট, বালি, রড, সিমেন্টে খরচ হবে। এই পঁচিশ পঁচিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আমরা এই বাড়ির এ টু জেড ইট, বালি, রড, সিমেন্ট সব কিছুই কিনতে পারবো। কিন্তু এই বাড়িটি যদি আমরা এ টু জেড কমপ্লিট করতে চাই, মানে ফিনিশিং দিতে চাই, তাহলে আমাদের সর্বমোট খরচ হবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সর্বমোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা আপনার এই বাড়িটির পিছনে খরচ হতে পারে। যদি আপনি একটু নর্মাল করে নির্মাণ করেন, ওই ক্ষেত্রে আপনি চল্লিশ লাখ টাকার ভিতরেও কিন্তু সম্পন্ন করতে পারবেন। কারণ এই বাড়িটি আমরা নির্মাণ করেছিলাম প্রায় চব্বিশশো সাতষট্টি স্কোয়ার ফিট জমিতে। এর মানে হলো আমরা এই বাড়িটি করেছিলাম হলো আটত্রিশ ফিট চার ইঞ্চি বাই পঞ্চান্ন ফিট পাঁচ ইঞ্চি জমিতে আমরা এই বাড়িটির ডিজাইনটি সাজিয়েছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্টের জন্য।
হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুসাইন। দেখা হবে পরবর্তী আরও একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।